সম্মানিত ভাইগণ, কোরআনে কারীমে সবচেয়ে বেশি যেই শব্দটি উচ্চারিত হয়েছে সেটি হলো আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নাম। পৃথিবীর কোন লেখক তার নিজের লেখা কোনো বইতে যদি লাইনে লাইনে নিজের নাম উল্লেখ করে, তাহলে ওই বই পৃথিবীর কোন পাঠক পড়ে না, ঘৃণা করে, এটাকে আত্মপ্রচার মনে করে বর্জন করে। পৃথিবীতে একটি মাত্র কিতাব যেটি আল কোরআন, এর লাইনে লাইনে এর লেখকের নামটি আছে, কিন্তু কারো কাছেই কোনো বিরক্তি বোধ হয় না, একঘেয়েমি বোধ হয় না, শুনতে শুনতে কান জ্বালাপালা করে না। সে আল্লাহ কালিমাতুল জালালাহ, পরাক্রমশালী এই নাম, মাহাত্ম্য বড়ত্ব শ্রেষ্ঠত্বের সকল বৈশিষ্ট্য মণ্ডিত এই নাম আল কোরআনে আড়াই হাজার বারেরও বেশি উল্লেখ পেয়েছে। আলহামদুলিল্লাহ। জীবনটা আল্লাহময় হওয়া উচিত, আল্লাহময় হওয়া উচিত। কথায় কথায় সুবহানাল্লাহ, কথায় কথায় আলহামদুলিল্লাহ, কথায় কথায় আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ নামের উচ্চারণ মুমিনের সকল বক্তব্যের আগে পরে মাঝে এইটা থাকা উচিত। আমরা যখন আরব জাহানে যাই তখন তাদের পাঁচ মিনিটের কোনো কথা মোবাইলে তারা পরিবারের সাথে বললেও সেখানে আমরা দেখব মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, তৈয়বাকাল্লাহ। খালি পাঁচ মিনিট দশ মিনিট কথা বললে এর তিন চার মিনিট আল্লাহর নামে তারা ব্যয় করে। এটাই হওয়া উচিত। আমাদের বাংলাদেশে এই সংস্কৃতি গড়ে ওঠেনি। আমরা ঘন্টার পর ঘন্টা বলি, কথা বলি, আল্লাহর নাম নেই না। মামিন কওমিন জালাসু মাজলিসান লাম ইয়াযকুরুল্লাহ ফি ইল্লা কামু আন মিসলি জিফাতি হিমারিন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম, কোন সম্প্রদায় যদি কোথাও বসে অনেকক্ষণ কথা বলল কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নাম নিল না, তাহলে তারা মৃত গাধার গোশত খেয়ে সেখান থেকে উঠে গেল, হারাম খেয়ে উঠে গেল। ইল্লা কানা আলাইহিম তিরাতান, কিয়ামতের ময়দানে আল্লাহর জিকিরবিহীন, আল্লাহর স্মরণবিহীন যেই কোনো বক্তব্য সেই বক্তার জন্য বা বক্তা সমষ্টির জন্য একটি ধ্বংস হিসেবে হাজির হবে। কিয়ামতের ময়দানে সে তিরস্কৃত হবে, এর জন্য শাস্তির মুখোমুখি হবে। ওয়াজকুর রাব্বাকা ইযা নাসিত, যখনই আল্লাহর কথা ভুলে যাবে পরক্ষণে আবার তার নাম স্মরণ করে নেবে। পৃথিবীতে যে কোনো জ্ঞানের তথ্য ভুলে গেলে কিছুক্ষণ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ বললে জ্ঞানের সে হারানো কথা মেমোরিতে চলে আসবে। আল কোরআনের বিস্ময়কর তথ্য আমাদের জীবনে কত পরীক্ষা করেছি, যে কোনো বক্তব্য মনে আসছে না, হারিয়ে গেছে। হারিয়ে যায় কেন? যে আল্লাহকে হারায় তার জ্ঞানও হারিয়ে যায়। এখন যদি সেই জ্ঞান আবার পুনরুদ্ধার করতে হয়, আল্লাহ নামে স্মরণ তাকে করতে হবে। ওয়াজকুর রাব্বাকা ইজা নাসিত, যেই কোনো তথ্য ভুলে যাও, তোমার রবের নামটি স্মরণ করো, সেই তথ্য তোমার মনে চলে আসবে। প্রিয় ভাইয়েরা, আল কোরআনের সবচেয়ে বেশি আল্লাহ নামটি উল্লেখ হয়েছে। এর পরে পরে সবচেয়ে বেশি যেই শব্দটি উচ্চারিত হয়েছে আল কোরআনে সেটা হলো আল ইলম, জ্ঞান, নলেজ। আল্লাহ নাম আর আল ইলম জ্ঞানের নাম কোরআনে কারিমে সর্বাধিক উচ্চারিত দুটো শব্দ। আল্লাহ মেসেজ দিলেন যে আমাকে পেতে চাও তাহলে জ্ঞানের মাধ্যমেই পেতে হবে। দিন দুনিয়ার কল্যাণ পেতে চাও, দুনিয়া চাও, জ্ঞান দিয়ে চাইতে হবে। আখিরাত চাও, জ্ঞান দিয়ে চাইতে হবে। উভয়টি চাও, জ্ঞান দিয়ে চাইতে হবে। আমাকে চাও, আল্লাহকে চাও, জ্ঞান দিয়ে চাইতে হবে। ইন্নামা বুইসতু মুআল্লিমা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি কেবলই একজন মুআল্লিম, টিচার, শিক্ষক হিসেবে প্রেরিত হয়েছি। আমার কাজই হলো জ্ঞান দিয়ে যাওয়া। ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা এই জ্ঞানের স্টোর এই ইলম যারা চর্চা করে তারাই নবীগণের হেরিটেজ বহন করে, তাদের ওয়ারিস, তাদের উত্তরাধিকারী। আমরা কি নবীগণের উত্তরাধিকারী হতে চাই না? কারা কারা চাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন। কি যে মজা এই জ্ঞানের মধ্যে, সে মজা তো বলে শেষ করা যায় না। সারা জীবনে এই জ্ঞানের ছাত্র ছিলাম, এখনো এই জ্ঞানেরই ছাত্র, ওস্তাদ নই, কোন আলেমও নই, কোরআন সুন্নাহর ছাত্র। আজকে চারটি মাস প্রতি রাতেই তো রাস্তায় থাকি, মাসে এক দু রাত ছাড়া চারটি মাস রাস্তায়, কিন্তু শরীরে কোনো ক্লান্তি নেই, মনের মধ্যেও ক্লান্তি নেই। এটা ইলম, এটা কোরআনের জ্ঞান, এটা এনার্জি, এটা পাওয়ার। জ্ঞানের পাওয়ারের মতো পাওয়ার পৃথিবীতে আর নাই। মানুষের পাওয়ারটা হলো জ্ঞানের মধ্যে। মানুষ যদি তার মাথার উপরে একটা বোঝা শরীর দিয়ে টানে, বড় জোর আড়াই মণ, খুব পালোয়ান গোছের হলে আড়াই মণ ওজন হয়তো টানতে পারবে, কিন্তু যদি ইলম দিয়ে, জ্ঞান দিয়ে সে বোঝা টানতে যায়, তাহলে একটা বিশাল মাদার ট্যাঙ্ক, তেলবাহী ট্যাঙ্কার বানিয়ে পঞ্চাশ লক্ষ টন তেল সে তার ব্রেন দিয়ে টেনে নিয়ে যেতে পারবে। জ্ঞান দিয়ে যদি সে টানতে চায়, সে তার বডি দিয়ে যদি দৌড়ায়, পাবনার এই রাস্তা দিয়ে বড় জোর ঘন্টায় তিরিশ কিলোমিটার গতি নিয়ে দৌড়াবে। যদি এলেম দিয়ে দৌড়তে যায়, জঙ্গি বিমান তৈরি করে ঘন্টায় তিন হাজার কিলোমিটার, হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বানালে শব্দ থেকে বিশ গুণ বেশি গতি গতি নিয়ে দৌড়াবে। আল্লাহু আকবার। জ্ঞান দিয়ে যদি সে দৌড়াতে চায়, ইলেকট্রনিক মিডিয়ায় পার সেকেন্ড তিন তিন লক্ষ কিলোমিটার গতিতে দৌড়াবে। তার তথ্যগুলো মোবাইলের, ইলেকট্রনিক মিডিয়া, টেলিভিশনের ছবিগুলো, তথ্যগুলো তো আলোর গতিতে ছুটে। তার ব্রেনের এলেম দিয়ে, জ্ঞান দিয়ে যদি সে দৌড়াতে যায়, পার সেকেন্ড তিন লক্ষ কিলোমিটার গতিতে দৌড়াতে পারবে। পারবে কিনা? তাহলে আমাদের পাওয়ারটা হলো এলমের মধ্যে, সেই এলেমটাই নাই, সেই কোরআনের জ্ঞানটাই নাই।
জ্ঞান দুই প্রকার, একটা হলো ধর্মীয় জ্ঞান আর একটা হলো মহাজাগতিক জ্ঞান। উভয় জ্ঞানই ইবাদত, উভয় জ্ঞান শেখাই ইবাদত। সূরা আলে ইমরানে উভয় জ্ঞানের কথাই আল্লাহ বলেছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা আল্লাহর স্মরণ করে দাঁড়িয়ে বসে শায়িত অবস্থায় ইবাদত বন্দেগী করে, এগুলি ধর্মীয় জ্ঞান, ধর্মীয় ইবাদত। কিন্তু আরেকটি ইবাদত যেটা আমরা ভুলে গেছি, এই মহাবিশ্ব নিয়ে গবেষণার ইবাদত, নিউক্লিয়ার নিয়ে গবেষণা করার ইবাদত, মেডিকেল সায়েন্স নিয়ে গবেষণার ইবাদত, করোনা ভাইরাস নিয়ে গবেষণা করার ইবাদত। এই মহাজাগতিক ইবাদতটি আমরা ভুলে গেছি। আমরা এখন যারা ধর্মীয় জ্ঞান শেখার কাজটি করি তারা মহাজাগতিক জ্ঞান শেখা থেকে বহু দূর। আবার যারা মহাজাগতিক জ্ঞানের ছিটিফোঁটা নিয়ে গবেষণা করি ধর্মীয় জ্ঞান থেকে বহু দূর। একদল অন্ধ, একদল পঙ্গু, ঠিক নাকি? আগের যুগের যারা মুসলিম ছিলেন, হাফেজে কোরআন, হাফেজে হাদিস, পাগড়িধারী আমার এলজেব্রার বিজ্ঞানী জাবের ইবনে হাইয়ান, সে কোরআনেরও হাফেজ, হাদিসেরও হাফেজ, আবার সে ভূগোল, ভূতত্ত্ব বিজ্ঞান, ভূগোল, সে জিওলজির মস্ত বড় বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, ফাদার অফ জিওলজি আল ইদ্রিসি পাগড়িধারী। একদিকে কোরআনের বিশেষজ্ঞ, আরেকদিকে ভূগোল বিশেষজ্ঞ। ইবনে সিনা একদিকে কোরআন বিশেষজ্ঞ, একদিকে মেডিকেল সায়েন্সের ফাদার পাগড়িধারী। আগের যুগে মুসলিমরা বিশ্ব নেতৃত্ব দিয়েছে। সূরা আলে ইমরানের যেই একশো দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা যে দুটো জ্ঞানের কথা বলেছেন, দুটো ইবাদতের কথা বলেছেন, একটি ধর্মীয়, একটি জাগতিক। আমরা তো সবাই জানি আল কোরআনে বিরাশি বার সালাতের কথা উল্লেখ পেয়েছে। এইটা কয়জনে জানি যে ওয়াটার বা পানির, ওয়াটার সায়েন্সের কথা, পানির কথা সাড়ে চারশত বার কোরআনে স্থান পেয়েছে। প্রিয় ভাইরা, এই জন্যই আল্লাহ নাম সবচেয়ে বেশি আল কোরআনে আছে, তারপরে সবচেয়ে বেশি আছে এই জ্ঞান। জ্ঞান শিখতে হবে।
আমি যদি কোরআনিক জ্ঞানের জানালা দিয়ে আমার এই যুগের দিকে তাকাই, আমার দু হাজার বিশ সালের দিকে তাকাই, কোরআনিক জ্ঞান বিজ্ঞানের জানালা দিয়ে, ওয়াহির জ্ঞানের হাদিসের জ্ঞানের জানালা দিয়ে দু হাজার বিশ সাল, আরো সামনে যে সালগুলো আসবে এগুলোর দিকে তাকাই, তাহলে আমি বলতে বাধ্য হব যে আমাদের ঈমান নেই। কি নেই? ঈমান নেই। আমরা মসজিদে মসজিদে ঝগড়া লাগিয়েছি, বিবাদ বিসংবাদ বাঁধিয়েছি। আমিন কে জোরে বলে, কে আস্তে বলে, কে বুকে হাত বাঁধে, কে নিচে বাঁধে, কে রফাল ইয়াদাইন করে, কে করে না। আমাদের সমস্ত মারামারি তো এসব বিষয়ে। অকেজো জাতির অকেজো কাজ। মা দাল্লা কওমুন বাদা হুদান কানু আলাইহি ইল্লা উতুল জাদাল। যে কোন জাতি মূল হাইওয়ে থেকে যখন সটকে পড়ে তখন তাদের খেয়ে না খেয়ে আর কাজ নাই, শুধু ঝগড়া। ঝগড়াটে জাতি। ঝগড়ার উপরে আল্লাহর অভিশাপ বর্ষিত হোক। আল্লাহ তাআলা এই ঝগড়াকে দাফন করে দেন মুসলিম মিল্লাত থেকে। মসজিদে গিয়ে এমন ভাবে মারামারি শুরু হয়েছে, বেনামাজিরা মোছের নিচে নিচে হাসে যে দেখ খুবই ভালো করেছি, মসজিদে যাইনি আর যাব না। দেখ যারা নামাজ পড়তে যায় তাদের অবস্থা দেখ কিভাবে দাঙ্গা হাঙ্গামা করে। আমরা যাইনি, ভালো আছি বাবা, আর এই নামাজ রোজার আর দরকার নাই। আমরা মুসল্লিরা আমিন রফাইয়াদাইন বুকে হাত বাঁধা, প্রান্তিক কিছু মুস্তাহাব মাসালা নিয়ে মারামারি করে মানুষকে বেনামাজি হওয়ার দিকে ঠেলে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি নামাজি হওয়ার চেয়ে বেনামাজি হওয়াই ভালো। বেনামাজিরা শান্তিপ্রিয়, নামাজিরা দাঙ্গাবাজ। আমাদের ইমানের জজবা দেখে, ইমানের হাই স্পিড দেখে আমার কাছে তো আশঙ্কা আশঙ্কাই লাগে। হায় হায়, ও তো মনে করছে এটা আমার ইমানি তেজ, আর বেনামাজি মনে করবো বেটা তুই আজ তো গাধা।